হাইকোর্টের নির্দেশে চাকরিহারা হয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী। বাতিল করা হয়েছে দু হাজার ষোলো সালের গোটা প্যানেলই। অন্যান্য সরকারি এবং সরকার পোষিত স্কুলের পাশাপাশি সমস্যায় মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের অর্জুনপুর স্কুল। এই স্কুলে একসঙ্গে চাকরি হারিয়েছেন ছত্রিশ জন। স্কুলের শিক্ষকের সংখ্যা ষাট, এছাড়া পার্শ্ব শিক্ষক সাতজন। ছত্রিশ জন শিক্ষকের চাকরি যাওয়ায় স্কুলের শিক্ষকের সংখ্যা এখন চব্বিশ, যেখানে স্কুলের পড়ুয়া সংখ্যা দশ হাজারের বেশি। আর এই পরিস্থিতিতে স্কুল চালানো কঠিন হচ্ছে বলে মনে করছেন স্কুলের টিচার ইনচার্জ।
মানে কুড়ি জন ডাইরেক্ট, মানে প্রথম জয়েনিং কুড়ি জনের, আর বাকি হচ্ছে মিউচুয়াল ট্রান্সফার এসছেন ষোলো জন, দিয়ে হচ্ছে ছত্রিশ। পার্মানেন্ট স্যার সাতজন হচ্ছে প্যারা টিচার। গ্রামীণ এলাকা হিসাবে আমাদের স্কুলে প্রচুর পরিমাণে ক্ষতি হবে। মানে বাচ্চারা তো অনেকে অত বেসরকারি স্কুলে পড়াতে পারছে না, এই স্কুলে ভর্তি হচ্ছে, স্কুল আসছে, যদি টিচার না থাকে তাহলে নিশ্চয়ই মানে লোকালের ক্ষতি হবে। ষাট থেকে ছত্রিশ বাদ দিলে যা হয় চব্বিশ, তো যাওয়ানো সম্ভব নয়।
আমার দু হাজার উনিশের অ্যাপয়েন্টমেন্ট, রিক্রুটমেন্টটা দু হাজার দু হাজার কুড়িতে আমি জয়েন করেছি জানুয়ারিতে। তারপরে এই স্কুলে আমি এসেছি, আমি ট্রান্সফার হয়ে মিউচুয়াল ট্রান্সফার হয়ে এখানে এসেছি দু হাজার একুশ সালে জানুয়ারি জানুয়ারি মাসে এখানে। এখন আমার একটাই প্রশ্ন যে কেউ যারা যারা অপরাধী করেছে তাদের বাতিল হলে হতে পারে, কিন্তু একশো শতাংশের মধ্যে সাড়ে আট শতাংশের জন্য পুরো একশো শতাংশ প্যানেল ক্যান্সেল, এ কি বিচার ব্যবস্থা? ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে একই জিনিস দেখা যায় যে যেখানে মাত্র সাড়ে চোদ্দো শতাংশ তর্কের খাতিরে যদি ধরা যায় তারা অপরাধী, তাহলে বাকি পঁচিশ শতাংশ কী করলো? তাহলে টোটাল সামান্য এই সাড়ে আট শতাংশকে বাতিল করতে গিয়ে টোটাল প্যানেলটাকে বাতিল। এবং এটা অভিযোগ করা হচ্ছে যে তদন্তে নাকি সহযোগিতা করেনি। আমরা অন্তত পক্ষে স্কুল শিক্ষক যারা আমাদের স্কুলের মাধ্যমে যেভাবে হোক তদন্ত সাপেক্ষে আমাদের যা তথ্য চেয়েছে, আমরা কতবার তথ্য দিয়েছি তার কোনো শেষ নেই। আমাদের সেই সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে হাতে সঞ্চিত আছে। হাইকোর্টের প্রতি আমাদের একটাই বিচার আক্ষেপ যে আইনটা কিভাবে এই জিনিসটা হতে পারে যে পুরো বিরানব্বই শতাংশ যেটা স্বচ্ছ সেটাকে পুরো পেরিয়ে যাওয়া যায়।
যে অস্বাভাবিক নির্দেশ এবং আমি বলবো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নির্দেশ, তার জন্য এই অবান্তর তৈরি হয়েছে। কিন্তু সব থেকে আশার বাণী এটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে বলেছেন যে সমস্ত এই যাদের চাকরি বাতিলের নির্দেশ হয়েছে তাদের পাশে রাজ্য সরকার দাঁড়াবে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়াচ্ছেন, বলছেন একজনেরও চাকরি আমি যেতে দেব না। তার জন্য আইনি ব্যবস্থাও যেরকম হবে, অন্যান্য ব্যবস্থাও হবে। আমরা মনে করছি যে এখানে একটা বিশেষ ষড়যন্ত্র আছে। আমরা আগেও দেখেছি হাইকোর্টের একজন জাস্টিস যখন বিচারপতির চেয়ারে বসে শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রেখে চলছিল, নিজেই স্বীকার করেছেন, পয়সা নিয়েছেন কিনা আমরা এখনো জানি না, হয়তো তদন্তে বেরোবে, আর্থিক সাহায্য আর্থিক অনুদানও নিয়েছেন শুভেন্দুর কাছ থেকে। তিনি বেরিয়ে গিয়েই বিজেপির প্রার্থী হয়েছেন যেদিন রেজিগনেশন তারপরে। সুতরাং হাইকোর্টের ভেতরে অনেক বিচারপতিরই এই ধরনের ঘটনা থাকতে পারে, যারা বকলমে তারা একটা political পার্টির হয়ে কাজ করছেন। এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে যে কাজ, তার বিরুদ্ধে বাংলা এখন চূড়ান্ত রাজনীতিকরণ হয়েছে। হাইকোর্টের আজকে বিশুদ্ধিকরণের প্রয়োজন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সকলের চাকরি যাতে না যায় তার জন্য তিনি তিনি আশার বাণী শুনিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, লড়াইয়ের বার্তা দিয়েছেন।